টেলিভিশন, ওটিটি এবং সিনেমা তিন মাধ্যমেই নিজের অভিনয় দক্ষতায় দর্শক মন জয় করেছেন অভিনেত্রী Tasnia Farin। এবার একেবারেই নতুন পরিচয়ে হাজির হচ্ছেন তিনি। অভিনয়ের পাশাপাশি নিজের চিন্তাধারা ও সৃজনশীল ভাবনা পর্দায় ফুটিয়ে তুলতে তৈরি হচ্ছেন প্রযোজক হিসাবে। সম্প্রতি নিজের ফেসবুক পেজে একটি ছবি পোস্ট করে ফারিণ লিখেছেন, আমি যদি প্রোডাকশন হাউস খুলি তাহলে এর নাম কি দেওয়া উচিত? তার এই প্রশ্নে ভক্তরা নানা রকম প্রস্তাব করেন। কিছু প্রস্তাবে সাড়া দিয়ে ফারিণ লিখেন, অনেক চমৎকার কিছু সাজেশন দিচ্ছেন আপনারা, ধন্যবাদ। এরপর বিষয়টি নিয়ে গণমাধ্যমের সঙ্গে আলাপকালেও মুখ খুলেছেন তিনি। ফারিণ বলেন, অনেকদিন ধরেই ভাবছি নিজের মতো কিছু করার, তাই একটি প্রযোজনা প্রতিষ্ঠান শুরু করার পরিকল্পনা করেছি। তিনি আরও জানান, বছরের শেষ দিকেই তার নতুন প্রতিষ্ঠানের আনুষ্ঠানিক যাত্রা শুরু হবে। প্রথম কাজ হিসাবে প্রকাশ পাবে তার গাওয়া একটি গানের নতুন মিউজিক ভিডিও, যার সুর ও সঙ্গীত আয়োজন করেছেন ইমরান মাহমুদুল। তিনি আরও বলেন, আপাতত সঙ্গীত ভিডিও দিয়ে প্রযোজনার কাজ শুরু করতে চান, তবে ভবিষ্যতে নিয়মিতভাবে নিজের ব্যানারে নানা কাজ করার পরিকল্পনা রয়েছে।